হ্যালো ফ্রেন্ডস, welcome করছি আজকে নতুন একটি ব্লগ দেখার জন্য, স্যাটারডে ব্লগ। সারা সপ্তাহ কাজ করা হয়েছে, two days I'm off. So ঘুম থেকে উঠেই নাস্তা বানাচ্ছি, আর আমার জামাইকে আলু ছিলতে দেওয়া হয়েছে, সে আলু ছিলতেছে। আমরা আজকে ডিম ভাজি, আলু ভাজি আর হচ্ছে পরোটা খাবো। আর জেডেন এখনো ঘুমাচ্ছে। চলুন আজকে দেখতে থাকেন আমি আজকে কি কি করি। ভাজবো ডিম ভাজার জন্য আমি এখানে ক্যাপসিকাম দিছি দুই ধরনের, bell pepper, red pepper and green pepper দিছি। তারপর উপর দিয়ে একটু তার কি বলে ধনে পাতা দিছি। তারপর কোনো কাঁচামরিচ দেইনি, কারণ ঝাল খেতে পারে না, তার জন্য কোনো কাঁচামরিচ দেইনি। খুব ভালো মতো মিক্স করে এই যে তেলে দিয়ে দিব। আমি না মাঝে মাঝে ডিমটা ঢেকেও দেই, ঢেকে দিলে না সুন্দর ডিমটা ফুলে। আর ডিম ভাজতে ভাজতেই দেখি কি যে আমার আটা শেষ হয়ে গেছে। রুটি বানাইতে গিয়ে দেখি অল্প একটু আটা রয়ে গেছে, বেশি আটা ছিল না, জানিও না। তো এখন জামাইকে পাঠাইছি আটা নিয়ে আসার জন্য, কিনে আনার জন্য, কিনে আনার জন্য পাঠাই। আসলে কি জানেন, Newyork এ থাকার এটাই একটা কি মজা যে কেন জানেন, কারণ হচ্ছে আপনার যদি কিছু লাগে আপনি দৌড় দিয়ে যে কিনে আনতে পারবেন। আর এই জন্য আমি ভয়ে Newyork ছাড়ি না, কারণ আপস্টেটে গেলে এই সুবিধাটা নাই। আপস্টেটে গেলে, কারণ আপস্টেটে গেলে আপনি এরকম হুটহাট করে কিছু আনতে, মানে ঘরের কাছে কিছু পাবেন না, আপনাকে ড্রাইভ করে করে যেতে হবে। এই ভয়ে আমি যাই না আপস্টেটে। অনেকেই আপস্টেটে ঘর বাড়ি কিনতেছে, কিন্তু আমি আসলে Newyork ছাড়তে না আমার ভালো লাগে না। Newyork ছাড়লে আমার, Newyork ছাড়তে চাই না আসলে। আমি Newyork খুব ভালোবাসি, party, city, enjoy, but you have to work hard. অনেক কাজ করতে হয়, অনেক কাজ করতে হয়, বাট হ্যাঁ অনেক এক্সপেন্সিভ Newyork এ। আপনার রেন্ট, বিল পে করতে হয়, অনেক expensive. New York is not easy থাকা। এই জন্য অনেকেই তো এক রুমে অনেকজন মানুষ থাকে, আমি এটাও দেখছি, শেয়ার করে করে অনেক কষ্ট করে থাকে। So it's not easy, but Newyork এর একটাই সুবিধা হচ্ছে it's like Dhaka শহরের মতো। ঢাকা শহরে যেরকম আপনি সব কিছু পাবেন, আর গ্রামে গেলে একটু দূরে দূরে হেঁটে হেঁটে যেতে হয়, ঠিক তেমনই। তো এই জন্য আমি আপস্টেটে যাইতে চাই না, ভয় পাই। কিছু লাগলে কই পাবো, কোথায় দৌড় দিব। এখন গাড়ি আছে অবশ্য। আনছো?
হুম।
দাও। কি করো, আটা নিয়ে আসলো, এই যে আটা, আর কি আছে, আর কি আনছো? ব্রেড,
জন্য মিষ্টি দেয়।
মিষ্টি ব্রেড, ওকে।
আটার দেখতে দেখতে ডিমটা একটু কালচা হয়ে গেছে, বাট it's okay. হোক। এই তো আমরা নাস্তা খেতে বসে পড়ছি। জেরেনকে উঠাইছি, জেরেনকে আগে খাওয়াবো, খাওয়াইছি। আম এখন আমার জামাইকে দিছি, এই যে রুটি ভাজছি। রুটি বলতে একটু পরোটা একটু ঘি দিয়ে ভাজছি। ডিম, ডিমটা কেমন হয়েছে?
ভালো।
মজা হয়েছে ডিম? ঝাল হয় নাই তো? না, ঝাল দেই নেই, হালকা একটু ঝাল দিছি এটাতে, আলু ভাজি।
না, এটা ঝাল আছে। It's fine.
হ্যাঁ, এই তো এটা খেয়ে আমরা আসলে আমার শাশুড়ির কবরে যাব, আর তাড়াতাড়ি করে খাচ্ছি এই জন্য। তারপরে তো আজকে চার্চে যেতে হবে সাতটা তিরিশের দিকে, সেভেন থার্টিতে চার্চে যাব। সো আর কথা না বাড়ায় চলেন গাড়িতে উঠে যাই। Let's go Jayden. আজকে ওয়েদারটা দেখেন, সানটা একদম একদম মাথার উপর, আর খুব সুন্দর একটা লাইট একটা রোদ। আমরা বাইরে যাব, বের হয়ে গেছি, আর ওয়েট করতেছি। এই তো চলে আসছে আমার জামাই। আর চলো জেডেন, let's go. আজকে অনেক কাজ আছে, গ্রোসারি আছে, তারপর আজকে সেভেন থার্টিতে যেতে হবে হচ্ছে চার্চে, তারপর আমার শাশুড়ি কবরেও যাব। সব কিছু মিলে এই দেখেন আমাদের বাসার সামনে দিয়ে ট্রেন যাচ্ছে। ওকে চলেন চলে যাই গাড়িতে। গাড়ি ময়লা হয়ে গেছে একদম। হ্যাঁ, আমরা বের হয়ে গেছি গাড়ি পার্ক করে গ্রোসারি করতে যাচ্ছি। কি কি কিনবো, মেবি আজকে একটা বড় একটা মাছ কিনবো। অনেক দিন ধরে মাছ টাছ খাওয়া হয় না, খালি গরু গোস্ত মুরগির গোস্ত, এগুলো আর ভাল লাগতেছে না। মাই গড, ভালোই বাতাস আজকে, ঠান্ডা। এখানে অনেক
Perfume, three dollars, two for five. Chanel number five. Chanel number five, Gucci, three dollars, two for five, two for five.
এগুলো two four five.
Three dollars, three dollars, three dollars for perfume, three dollars for perfume, three dollars, three dollars, two for five, two for five.
হ্যাঁ,
Two for five, Chanel perfume for ladies and men. Chanel number five, Chanel number five, let's go.
Three dollars, three dollars, three dollars.
কেমন স্মেল, ভালো। মানে ওখানে গিয়ে দেখলাম লোকটা বিক্রি করতেছে পারফিউম টু ফোর ফাইভ, বুঝছো? তো আপনার আমি একটু দেখি। ওয়ালাইকুম আসসালাম। এই যে এখানে একটা জুয়েলারি দোকান আছে, এত সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়, কি বলবো। এই যে দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। এই যে হাই, ওকে, সো এই যে বের হয়ে গেলাম, আপনাদেরকে দেখাইলাম আর কি। ও মিষ্টি, নম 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 মিষ্টি, মানে সাদা মিষ্টি। হ্যাঁ, এখানে আমার ফেভারিট মিষ্টি নাই। আচ্ছা চলো একদম গ্রোসারি স্টলে ঢুকে যাব, পোর্টালসে যাব, রাইট? ওকে, এই যে ফেভারিট বাঙালি এলাকা চলে আসছি। ওকে, পোর্টালসে চলে আসলাম। এই যে পোর্টালস চলে আসলাম। এখন আমি একদম ঝটপট করে যা যা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবো, কারণ আমার টাইম নাই।
এই দেখো দেওয়ালিতে ওরা না মিষ্টি বিক্রি করতেছে। এই যে ফাইভ নাইনটি নাইন, এটা সিক্স নাইনটি নাইন। এটা কি কেশরের হালুয়া, এটা কেশরের হালুয়া। আর এটা হচ্ছে লাড্ডু, নিবা? এটা কি? এটা হচ্ছে কাজু, কাজু এটা। কোকোনাট বরফি আছে, এই যে কোকোনাট বরফিও আছে। আচ্ছা, করলা নিয়ে নিব, করলা টু নাইনটি নাইন করে, বড় বড় করে নিব। এগুলো বেশি তিতা হয় না, এটা মজা হয় খাই, এটা মজা লাগে খাইতে আমার। অনেক দিন ধরে করলা খাওয়া হচ্ছে না, ভাবলাম যে নিয়ে নেই। এই তো ওকে হয়ে গেছে, চলো। কাঁচামরিচ নিয়ে নিব। কাঁচামরিচের দাম কত আমি দেখতেছি না এখানে। আজকে কাঁচামরিচগুলো ও থ্রি নাইনটি নাইন করে কাঁচামরিচ। আজকে কাঁচামরিচগুলো এত ভালো না, ডেগা ডেগা। আচ্ছা যেটাই হোক নিয়ে নেই, লাগবে তো অনেক দিন লাগবে। ও মাই গড, ওকে এটা নিই, এভাবে নিয়ে নিই, একটু বেশি করে নিলাম। ওকে একটু বেশি করে নিচ্ছি, থ্রি নাইনটি নাইন করে। চলো পালং শাক নিয়ে নিব। এই দেখো বেটি কি বাছাটা বাঁচতেছে, আর আমি আসলে বাছাবাছি টাইম নাই, এইভাবে নিয়ে নিব। পালং শাক অনেক দিন খাওয়া হয় না। আয় হায়, পালং শাকগুলো ভালো না তো, right? It's not good that much, right? I don't see it. আমি এই দুইটা দুইটা না, আমি একটু বেশি করেই নিচ্ছি। আচ্ছা থাকে, এটাও নিয়ে নিই, এটাও নিয়ে নিই, এভাবে করে নিয়ে নিই। আর এখানে না মেথি শাক আছে, চিন্তা করতেছি একটু মেথি শাক নিব, এটা দুইটা মিক্স করে খাবো। মেথি শাক খাইলে ভালো, শরীরে ব্যথা থাকে না, একদম চলে যায় ব্যথা। আসলে বেশি ভালো না মেথি শাকগুলো। আচ্ছা দুইটা নিই, রাখে দিব, এত ভালো না। এই যে এই যে মেথি শাক দেখেন, এই যে মেথি শাক। বাংলাদেশে মেথি শাক রেয়ার, বাট এই দেশে মেথি শাক পাওয়া যায়। আর মেথি শাকের দাম কত দেখো, ওয়ান নাইনটি নাইন। আচ্ছা ওই এই যে মোলা, এই যে দেখতেছেন মোলা, এইটা আমার শাশুড়ির খুব পছন্দ ছিল, মোলা খুব পছন্দ করতো, খাইতো খালি মোলা। কেউ আসলেই বলতো আমার জন্য মোলা নিয়ে আসবা। এই যে মোলা। আর একটু আগেই ই নিলাম, কি বলে চানাচুর নিলাম, আর ফ্রোজেন রুটি টুটি সব কিছু নিলাম। এখন লাইনে দাঁড়ায় রয়েছি, দেখেন কি ভিড়, অনেক প্যাকড, it's really packed. তো এখন ওয়েট করতেছি পে করার জন্য, বের হয়ে যাব। এখন আমরা গরুর গোস্ত, ফ্রোজেন গরুর গোস্ত, হ্যাঁ এই যে কাপড় চাপড় দেখছি আর কি। এখন আমরা গরুর গোস্ত নিব, মাছ টাছ কিনবো, সব কিছু কিনবো। এখন এখন শুধু সবজি হয়ে গেছে, সবজি বলতে এখন শুধু শাক কিনছি, এইটাই। ঘরেও সবজি আছে, সবজি ফালান যায় অতিরিক্ত কিনলে। ঢুকছিলাম রসি,
It looks good, smells
Smell good good. আমরা একটা একটা কি বলে বাঙালি খাবারের দোকানে ঢুকছিলাম, এত ভিড় ভয় চোটে বের হয়ে গেছি। মা গো মা, so packed, too much people.
পরে নেক্সট টাইম Saturday যে too too much people, we have to go.
ঢুকা ঢুকে মানে ধাক্কা ধাক্কি লেগে গেছে মানুষের।
Maybe রাতে আসবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। গ্রোসারি মাছ মাংস কিনতে আসছি। এই যে এই ইলিশটা খুব ভালো লাগছে, চ্যাপটা ইলিশ, এটাও ভালো লাগছে। এবার দাম কত দেখেন, এখানে গায়ে লেখা আছে, দেখেন কত দাম, থার্টি ফোর ডলার, যে থার্টি ফোর ডলার। ভালোই, চারটা হার্ড চিকেন হলেই হবে। আর এই যে গরু গোস্ত নিব, হ্যাঁ হ্যাঁ দুটো নিয়ে নিব।
এই দুইটা সিনা দেখতে ভালো লাগতেছে, এই দুইটা
ও হাড্ডি ভরা ভিতরে দেখো।
সিনা তো হাড্ডি ভট। ওকে ঠিক আছে, তাহলে এটা একটা নিই, এটা ভালো লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাও ভালো লাগছে, যে রানের মাংসটা ভালো লাগছে।
আর রানের মাংস আমি ভালো লাগে, তুমি খাইছি না কয়দিন কি নো, এটা নিই আর এটা নিই,
ভালো লাগে নাই না তোমার? ওকে, কোনটা নিবে?
this one and this one.
hmm that one, okay fine. আমরা একটা বড় মৃগেল নিলাম, তারপরে একটা ইলিশও নিলাম, সুন্দর একটা ইলিশ নিছি আর একটা মৃগেল নিলাম। ইলিশটা হচ্ছে থার্টি সিক্স ডলার, আর মৃগেলটা I'm not sure কত টাকা নেবে। আর এই যে গরু মাংস মাংস মুরগি নিলাম। সব গ্রোসারি করতে আসে দেখি এই যে দেখেন বড় বড় সালমন ফিশের চাকা, এই যে বড় বড় সালমন ফিশের চাকা দেখছেন, শ্রিম্প দেখেন ওরা কিরকম ছটপট কাটে ফেলে। আমি আসলে হার্ড চিকেন খাই, সফট চিকেন না। হ্যাঁ চারটা ব্যাগ করে দিলেই হবে। হ্যাঁ আমার পুরা মাসের। হ্যাঁ মাথা লাগবে না, মাথা খাবো না।
হ্যাঁ না না মাথা লাগবে না।
গ্রোসারি করা শেষ, এখন আমরা ঢোকায় ফেলাচ্ছি। ও মাই গড, আজকে কি ঠান্ডা না, আর কি এক্সপেন্স।
Very.
হ্যাঁ একটা মাছ কিনলাম, দুইটা মাছ কিনলাম, আর একটু গরু গোস্ত মুরগি গোস্ত কিনলাম। ও মাই গড।
Yeah, it's open.